Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম বিন্দাস আছি, কিন্তু আমার বর বিন্দাস নেই। আমার বরের শরীরটা খুব খারাপ। কালকে রাতের থেকে হঠাৎ খুব জ্বর। কেন বলো তো হবে না, কারণ আমাদের বাড়িতে গেছিলো, আমার বাপের বাড়িতে। তো দোলের দিন মানে আমাদের বাড়ির সবাই মিলে পুকুরে স্নান করা হয়েছে, আর ওর শরীরটা ওই জন্যই খারাপ হয়ে গেছে। মানে পুকুরে তো স্নান করার হ্যাবিট নেই। আমরা বলেছিলাম, আমার মা বলেছিল যে অর্ণব তুমি বাথরুমে করো, পুকুরে যেতে হবে না। মানে না, তোমরা যাচ্ছ আমরাও যাবো, আমিও যাবো। তো ব্যাস শরীর খারাপ কালকে রাত্রির থেকে হঠাৎ। আর আমার বোন তো বাড়ি চলে যাবে আজকের। তো এখন রান্না বান্না করছি, আর আমার শরীরটাও সেরকম না, আমার শরীরে না মাথা ঘুরছে, শুধু মাথা ঘুরছে। তো চলো কি রান্না বান্না হচ্ছে তোমাদেরকে একটু দেখাই। তো এই যে বরমশাই স্নান মান করে ঘুমাচ্ছে, কারণ ওর শরীরটা খুবই খারাপ। এখন জ্বর নেই যেহেতু, না এখন জ্বরটা নেই।
এই জ্বর আছে?
দুপুরবেলা ও আমি যতক্ষণ তোমাদেরকে না হাত দেবো গায়ে, তোমাদের জীবনে কোনোদিন কিচ্ছু সারবে না।
বলছি শুতে বললাম ভাত খেয়ে আর শুতে দেবে না, শুনলেই জ্বর আছে।
কেন কে বলেছে তুমি? আমি কে সে এই চার বছরে কে করছে ওকে?
তুমি করছো ভাতের রসটা যায় না।
তো তাহলে কে বলেছে পাগল এক নম্বরে তুমি। ওষুধ খাইয়ে ব্ল্যাঙ্কেট কাঁথা যত মুড়ি আছে ওর গায়ে যত মুড়ি দেবে, যত ঘাম কাটাবে। ওই যে সকালবেলা ঘাম কাটিয়েছি, এখন জ্বর নেই, ছেলে পুরো সুস্থ। কিন্তু ও দুদিন থেকে একা একা ওষুধ খেয়েছে, আমি ধ্যান দিইনি, কোনো জ্বর একটা কমেনি। ওই আবার দুপুরবেলা ওষুধ খাইয়ে আবার কাঁথা মুড়ি দিয়ে দেবো, পুরো ঘাম ছাড়াবো, ওই জামাটা ভিজবে, ওটা আবার ছাড়াবো, ওর জ্বর নেমে যাবে। তোমরা তোমরা কিচ্ছু পারো না, আর পারো না। আর তুমি তো বিশেষ করে, মানে তোমাদের গায়ে যতক্ষণ না আমি হাত দেবো তোমাদের কিচ্ছু সারবে না। মুখটা দেখ না, পুরো ভোঁদড়ানোর মতন লাগছে। এই দে, আর চান করতে চলে যাও।
যাচ্ছি, তুই বাবাকে ফোন কর, কি বলে।
আর এই দেখো আমি, আর ওই ঘরে চলো দেখাচ্ছি। তাই মহারানী এখন বসে টিভি দেখছে। মহারানী আজকে বাড়ি চলে যাবে। মহারানী বলো কিছু বলবে? হ্যাঁ বলে না, টিভি দেখছে, খতরো কি খিলাড়ি। আর আমি এদিকে রান্না করছি।